নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ডায়মন্ড হারবারের সচিব মানস ভট্টাচার্য। মানস দা, ডায়মন্ড হারবার এফসি আজকে TRAU এর বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল, দুরন্তভাবে 2-0 গোলে জয়লাভ করলো। বেশ কিছু ফুটবলার ছিল না, কিভাবে সম্ভব হলো পুরো বিষয়টা যদি একটু বলো।
দেখো, এখন আমাদের দলটা যে জায়গায় রয়েছে, যেভাবে কিবু ভিকুনা রিজার্ভ বেঞ্চটাকে তৈরি করেছে, তাতে ম্যারাথন লিগে কে ইনজোর্ড হলো, কে কার সমস্যায় চলে গেল, খুব একটা সমস্যা আমাদের হচ্ছে না। দেখো, আমরা জবিকে ছাড়াও খেলেছি, আমরা অয়নকে ছাড়া খেলেছি, আমরা অবশ্যই তুমি বলবে আমাদের সুপ্রতিভ হাজরা মাঝমাঠের যে সেরা অস্ত্র, তাকে বাদ দিয়েও আমাদের খেলতে হয়েছে। আজকে আমাদের টিম খুব ভালো ফুটবল খেলেছে, আমি বলবো এমন ম্যাচ যেভাবে খেলা উচিত সেভাবেই খেলা শুরু করেছিল। প্রথম গোল ফার্স্ট হাফে আমরা এক গোলে এগিয়ে গিয়েছিলাম, যেখানে নর গোল করেছিল গিরিকের পাশ থেকে, এবং সেকেন্ড হাফে গোল সংখ্যা বাড়ে, জবির পাশ থেকে গোল করে সাইবার, দুটোই হেডে গোল হয়েছিল, খুব ভালো গোল হয়েছে। সাইবার আজকে খুব ভালো ফুটবল খেলেছে। আসলে যে যেদিন সুযোগ পাচ্ছে সে তার সেরাটা দেওয়ার চেষ্টা করছে সেইভাবে। আসলে আমাদের আসল লক্ষ্য হচ্ছে আই লিগে পৌঁছে যাওয়া, এবং আমার মনে হয় আজকের এই জয় আমাদের আরো এগিয়ে রাখলো। আমরা এই মুহূর্তে টপে আছি, আমাদের টপেই আমরা রয়ে গেলাম, এবং আমাদের পেছনে যে দলটা রয়েছে তার সাথে আমাদের কিন্তু পয়েন্টের ডিফারেন্স হলো 4, 4 মানে তারা 4 পয়েন্ট পিছিয়ে রইল আমাদের সাথে। তো সুতরাং পরের ম্যাচটাও যদি জিতে আসতে পারি অ্যাওয়ে ম্যাচটা, তাহলে আমরা আরেকটু এগিয়ে যাব।
একদম
তবে এইটুকু বলতে পারি, আমাদের ক্লাব যেভাবে খেলছে, ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের খেলোয়াড়রা যে উদ্দেশ্য নিয়ে ফুটবলটা খেলছে সেটা অনেকাংশেই সফল, এবং কিবু ভিকুনার নেতৃত্বে আমাদের দল একটা সংঘবদ্ধ ভালো ফুটবল উপহার দিচ্ছে। আসলে বাংলার একমাত্র দল আমরা যারা এই মুহূর্তে আই লিগে আমাদের কোনো দল নেই, আমরা সেই লক্ষ্যে এগোচ্ছি যাতে বাংলার প্রতিনিধি হিসাবে আগামী বছর আমরা একটা ভালো লড়াই দিতে পারি।
মানস দা, এই মুহূর্তে দল কি পরিস্থিতিতে আছে শুধু এইটুকু একটু বললে তাহলে দর্শক বুঝতে পারত।
আমার দল এখন আমরা এখন শীর্ষ জায়গায় রয়েছি, আমরা এখন টপে রয়েছি এই মুহূর্তে।
হুম,
আমরা তুমি জানো যে আমরা দুটো ড্র করেছি এবং 4 পয়েন্ট আমরা লস করেছি। সেক্ষেত্রে আমরা আজকের এই জয় আমাদের অনেকটাই এগিয়ে দিল। আমরা ভালো জায়গায় কিন্তু এই মুহূর্তে পৌঁছে রয়েছি, এইটুকু বল। তবুও আমি বলবো যতক্ষণ খেলা শেষ না হচ্ছে, এখনো 5টা ম্যাচ আমার বাকি আছে, দুটো আমার তার মধ্যে হোম ম্যাচ আছে।
একদম
সুতরাং আমার মনে হয় আরেকটু যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে বলতে পারি নিশ্চিতভাবে যে আমরা আই লিগে পৌঁছে যাচ্ছি। আরেকটা খবর, আমাদের RFDL আমাদের দল ভালো শুরু করেছে।
একদম, বলো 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 মানস। হুম,
গতকাল আমরা FC গোয়াকে 3 গোলে হারিয়েছি। আমরা বোম্বেতে আমাদের খেলা হচ্ছে RFDL এ, সেখানেও কিন্তু আমাদের ছেলেরা ভালো শুরু করেছে।
একদম
এখন এই মুহূর্তে আমাদের সমস্ত কর্মকর্তারাই কলকাতার বাইরে রয়েছে, কারণ একদিকে আমাদের গোয়াতে মণিপুরে আমরা আই লিগের ম্যাচ খেললাম, আবার আমাদের খেলতে হবে ওখানে একটা সেকেন্ড I লিগের ম্যাচটা। আর বোম্বেতে আমরা খেলছি RFDL এর ম্যাচ।
মানসদা, অসংখ্য ধন্যবাদ। আমাদেরও চোখ থাকবে যে যে যাত্রা ডায়মন্ড হারবার এফসি শুরু করেছে তারা I league 2 A champion হয়ে আই লিগে উত্তীর্ণ হতে পারে কিনা। অসংখ্য ধন্যবাদ মানসদা।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। ঠিক।